সুধী দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ATN Bangla সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান বিআরবি হাসপাতাল লিমিটেড সুস্থ থাকুন। আপনাদের সাথে রয়েছি আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল। দর্শক, আজ আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো ক্যান্সার যখন মাতৃজঠরে। আমাদের সাথে আজ এদেশের একজন স্বনামধন্য সুচিকিৎসক উপস্থিত রয়েছেন। আমাদের সাথে রয়েছেন ডাক্তার মোসাম্মদ ফারহানা তারান্নুম খান, সহকারী অধ্যাপক, গাইনি অনকোলজি বিভাগ, জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতাল, মহাখালী, ঢাকা। সেই সাথে madam senior consultant gynae and obs gynae oncology বিভাগ, বিআরবি হাসপাতাল। দর্শক, আমাদের এই আলোচনায় আপনারাও অংশগ্রহণ করতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করার মাধ্যমে। অবশ্যই অনুরোধ করব ফোন করার সময় টিভির ভলিউমটি একটু কমিয়ে নেবার জন্য। ম্যাডাম, প্রথমে অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ম্যাডাম, আমরা আজকে কথা বলবো ক্যান্সার যখন মাতৃজঠরে। তো এই ক্যান্সারটা আসলে কিসের ক্যান্সার?
আসলে মাতৃজঠর বা ওম বলতে আসলে আমরা জরায়ুটাকেই বোঝাই, যেখানে মারা সাধারণত সন্তান ধারণ করে থাকে। তো সুতরাং ইউটেরাইন ক্যান্সার বা এন্ডোমেট্রিয়াল ক্যান্সার, আমি যদি স্পেসিফিক্যালি বলি তাহলে এন্ডোমেট্রিয়াল ক্যান্সার, সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো।
খুব সুন্দর বলেছেন ম্যাডাম। আমরা জানি যে জরায়ু ক্যান্সার কিংবা এন্ডোমেট্রিয়াল ক্যান্সারের অ্যাওয়ারনেস মান্থ চলছে, তো এই অ্যাওয়ারনেসটা আসলে এতটা প্রয়োজন কেন? এর সংখ্যা কি দিন দিন বাড়ছে?
জুনটাকে বলা হয় ইউটেরাইন ক্যান্সার অ্যাওয়ারনেস মান্থ। আসলে ক্যান্সারের প্রত্যেকটা ক্যান্সারেরই আলাদা করে একটা অ্যাওয়ারনেস মান্থ বা অনেক সময় উইক চালু করা হয়েছে। এটা আসলে অ্যাওয়ারনেস বাড়ানোর জন্য, যেন এই সময়টায় আসলে সারা বছরই আমরা তাদেরকে অ্যাওয়ার করব লোকজনদেরকে, কিন্তু একটা যখন আমরা এমফাসিস দিই একটা মাসকে অথবা একটা সপ্তাহকে, তখন দেখা যায় যে এটার বিষয়ে সচেতনতা বাড়ে, লোকজন এই ক্যান্সার সম্পর্কে জানতে চায়, তার রিস্ক ফ্যাক্টরগুলো কি, তার সিমটমগুলো কি, এবং তার প্রিভেনশনের কোনো ব্যবস্থা রয়েছে কিনা, সেই দিক থেকে এটা গুরুত্ব বহন করে।
ম্যাডাম, আপনারা বলছেন জরায়ুর ক্যান্সার, আমরা আবার কখনো কখনো শুনি যে জরায়ুর মুখের ক্যান্সার। তো এই দুটার মধ্যে কোনো পার্থক্য রয়েছে কিনা, কিংবা যদি মেডিকেলের ভাষায় বলি সার্ভাইকাল ক্যান্সার, এন্ডোমেট্রিয়াল ক্যান্সার, ম্যাডামের কাছ থেকে শুনবো।
আচ্ছা, খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, কারণ অনেকেই হচ্ছে যে তালগোল পাকিয়ে ফেলেন যে কোনটি জরায়ু মুখের ক্যান্সার। আসলে জরায়ু মুখের ক্যান্সার বা সার্ভাইকাল ক্যান্সার আর ইউটেরাইন বা ক্যান্সার বা জরায়ুর ক্যান্সার দুটো আলাদা এন্টিটি। তো যেটা হলো জরায়ুর ক্যান্সার, এটি তুলনামূলকভাবে কম হয়ে থাকে। আমাদের জরায়ুর তিনটা লাইনিং থাকে, অর্থাৎ আবরণী বা আমরা যেটা বলি, তার মধ্যে যেটা একদম ইনারমোস্ট লেয়ার, এটি প্রতি মাসে কিন্তু হচ্ছে ঋতুচক্রের মাধ্যমে আমাদের চলে যায়, অর্থাৎ শেডিং হয়ে যায়। এটাকে বলি আমরা এন্ডোমেট্রিয়াম। মিডল কোট যেটা মায়োমেট্রিয়াম, আর হচ্ছে আউটার কোট একটা পেরিমেট্রিয়াম। তো এই ইউটেরাইন যে ক্যান্সারগুলো বেশিরভাগই আসে আমাদের ইনারমোস্ট লাইনিং, যেখান থেকে আমাদের মাসিক হয়ে থাকে। আর সার্ভাইকাল বা জরায়ুমুখের ক্যান্সার বলতে আমরা বুঝি জরায়ুর যে একদম নিচের অংশটা, যেটি আমরা যন্ত্র দিয়ে দেখতে পাই, আমরা যদি স্পেকুলাম এক্সামিনেশন করি, ওখানে আমরা দেখতে পাই সার্ভিক্স, এটাই হলো জরায়ুমুখ। এবং এই সার্ভাইকাল বা জরায়ুমুখের ক্যান্সারটা কিন্তু অনেক বেশি কমন আমাদের দেশে দেন এন্ডোমেট্রিয়াল ক্যান্সার বা ইউটেরাইন ক্যান্সার।
সুন্দর বলেছেন ম্যাডাম। আমরা কিছুদিন আগেও শুনেছি যে জরায়ুমুখের ক্যান্সারের জন্য সরকারের পক্ষ থেকে সম্পূর্ণ বিনামূল্যে ভ্যাকসিন দেওয়া হচ্ছে কিশোরী বাচ্চাদেরকে 9 থেকে 14 বছর। তো এই ক্ষেত্রে দেখা যায় যে অনেক মায়েদের খুব প্রশ্ন থাকে, এত ছোট বাচ্চা, ওদেরকে কেন ক্যান্সারের ভ্যাকসিন দেওয়া হচ্ছে, ওদের ক্ষেত্রে আদৌ ভ্যাকসিন কাজ করবে কিনা কিংবা কোনো কমপ্লিকেশন হবে কিনা। ম্যাডাম নিশ্চয়ই আমাদের দর্শকদেরকে আশ্বস্ত করবেন।
এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই জন্য যে কিশোরীদেরকে WHOর পক্ষ থেকেই কিন্তু বলা হচ্ছে 9 থেকে 14 বছর অর্থাৎ 15 বছরের নিচে আমরা যদি অন্তত একটি ভ্যাকসিনও দিতে পারি সার্ভাইকাল ক্যান্সারের, তাহলে তাদের প্রোটেকশন অনেক বেশি। এটার কারণ হলো দুটো। একটা হলো যে এই বয়সে আমাদের ইমিউন সিস্টেমটা অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি কার্যকরী থাকে দেন অ্যাডাল্ট। সেই কারণে এখন যদি আমরা ভ্যাকসিন দিই তাহলে কিন্তু আমাদের এই সময়গুলোতে একটি ভ্যাকসিনে এটা কার্যকরী। আর আরেকটা হলো যে যখন এই ভাইরাসটা অর্থাৎ জরায়ুমুখের ক্যান্সার হয়ে থাকে একটি ভাইরাস দিয়ে, হিউম্যান প্যাপিলোমা ভাইরাস দিয়ে, এবং এটি আসে কিন্তু একটু সেক্সুয়াল অ্যাক্টিভিটির মাধ্যমে। সাধারণত 14 বছরের নিচে আমরা ধরে নেই যে এই শিশুরা বা কিশোরীরা তারা সেক্সুয়ালি অ্যাক্টিভ কম থাকে। তো সুতরাং যদি ভাইরাসটা তাদের শরীরে প্রবেশের পূর্বেই আমরা ভ্যাকসিনটা দিই তাহলে এটা অনেক বেশি কার্যকরী হবে। সুতরাং আমি অবশ্যই বলবো যে এদেরকে যে আপনারা একদমই ভয় পাবেন না এবং আপনাদের শিশু সন্তানদেরকে, মেয়ে সন্তানদেরকে নিয়ে যান এবং যেখানে তারা ভ্যাকসিন দিচ্ছে অবশ্যই আপনারা ভ্যাকসিনটি দিয়ে নেবেন। কারণ আমরা যদিও আমাদের বাংলাদেশ গরিব দেশ, অনেক দিক থেকেই আমরা পিছিয়ে পড়েছি, কিন্তু ভ্যাকসিনের কার্যকারিতার দিক থেকে বা এখান থেকে সরকারের যে কার্যক্রম রয়েছে সেদিক থেকে আমরা অনেকটাই এগিয়ে। এবং আমাদের সরকার গত ডিসেম্বর থেকে চালু করেছে, পর্যায়ক্রমে বাংলাদেশের সর্বত্রই এটি স্কুলে দেয়া হবে। সুতরাং আপনারা অবশ্যই আপনাদের মেয়ে শিশুটিকে ভ্যাকসিন দিয়ে নেবেন।
খুব সুন্দর বলেছেন ম্যাডাম। অনেকে জিজ্ঞাসা করেন যে এই ভ্যাকসিন দিয়ে দিলে 9 বছরের বাচ্চা পরবর্তীতে তার মাসিক হতে কোনো সমস্যা হবে কিনা, কিংবা পরবর্তীতে তার বাচ্চা হতে কোনো সমস্যা হবে কিনা, এমন প্রশ্ন করছেন মায়েরা।
আমি মায়েদেরকে আশ্বস্ত করতে চাই যে এই ভ্যাকসিনের সঙ্গে মাসিক হবার কোনো সম্পর্ক একদমই নেই। এখন পর্যন্ত গবেষণায় সে ধরনের কোনো কিছু পাওয়া যায় নাই এবং ভবিষ্যতে তাদের ফার্টিলিটি অর্থাৎ বাচ্চা না হওয়ার কোনো সম্ভাবনা নেই। বরং এটি ফার্টিলিটিকে আরও বেশি প্রিজার্ভ করে এই সেন্সে যে যদি কেউ মুখের ক্যান্সারে আক্রান্ত হয়, সাধারণত ট্রিটমেন্টগুলিতে আমরা যে ধরনের ট্রিটমেন্ট দেই তাতে জরায়ু ফেলতে হয় অধিকাংশ ক্ষেত্রেই। সুতরাং এই ভ্যাকসিন দিলে আমরা বরং রোগ থেকে প্রতিরোধ করতে পারবো এবং সেই ক্ষেত্রে আমরা বরং ফার্টিলিটিটাকে প্রিজার্ভ করতে পারবো।
খুব সুন্দর বলেছেন ম্যাডাম। অনুষ্ঠানের এ পর্যায়ে আমরা ছোট্ট একটি বিরতিতে যাব। সুধী দর্শক, আপনারা দেখছেন বিআরবি হসপিটাল লিমিটেড সুস্থ থাকুন। আমরা কথা বলছি এন্ডোমেট্রিয়াল ক্যান্সার এবং তার সমাধান নিয়ে আরো অনেক কথা বলবো। এরই মাঝে আমরা ছোট্ট একটি বিরতিতে যাচ্ছি, আশা করছি আমাদের সাথেই থাকবেন। সুধী দর্শক, আপনারা দেখছেন বিআরবি হসপিটাল লিমিটেড সুস্থ থাকুন। আমরা কথা বলছি জরায়ুর ক্যান্সার এবং তার সমাধান নিয়ে। বিরতির পর ফিরে যাচ্ছি মূল আলোচনায়। আমরা জরায়ুর ক্যান্সার নিয়ে কথা বলছিলাম, তো জানতে চাইবো আপনাদের যে ডেইলি প্র্যাকটিস, এই জরায়ুর ক্যান্সার তো কোনো না কোনো লক্ষণ নিয়ে আপনাদের কাছে আসে, কি ধরনের লক্ষণ প্রথম দিকে প্রকাশ পায়?
আসলে জরায়ুর ক্যান্সার সাধারণত আমাদের হয়ে থাকে, আমরা বলি পোস্ট মেনোপজাল লেডিদের, 90% ক্ষেত্রে কিন্তু পোস্ট মেনোপজাল লেডিদের, অর্থাৎ যাদের একবারে মাসিক বন্ধ হয়ে গিয়েছে। তো ওনাদের ক্ষেত্রে যে লক্ষণটি আসে পোস্ট মেনোপজাল ব্লিডিং, অর্থাৎ ঋতুচক্রটি একবার সম্পূর্ণরূপে বন্ধ থাকার পরে নতুন করে চালু হয়েছে। তো যাদের এরকম সমস্যা আছে আমি বলবো যে তারা যেন এটাকে এরকম না ভাবেন যে আমার নতুন করে মাসিক শুরু হয়েছে, এটি ভালো লক্ষণ, এটা আসলে সবসময় একটি খারাপ লক্ষণ বহন করে। এছাড়া হতে পারে যে
ম্যাডাম, এটি কিন্তু খুব ভালো বলেছেন, অনেকে কিন্তু খুশি হয়ে যান যে আমার মাসিক শুরু হয়েছে,
হ্যাঁ, এটা অনেকেই ভাবেন এবং সেজন্য তারা ডিলে করেন যে আমার এটা এখন আবার শুরু হয়েছে মানে এটা ভালো লক্ষণ, কিন্তু আসলে এটা সবসময় একটা খারাপ লক্ষণ বহন করে। এটা যে ক্যান্সারেরই লক্ষণ তা না, কিন্তু সেটা হতে পারে যে এন্ডোমেট্রিয়াল হাইপারপ্লাসিয়া বা এ ধরনের কোনো কিছু রোগের কারণে সাধারণত হচ্ছে।
মানে কোনো একটা রোগের কারণে ব্যাপারটি হচ্ছে।
আর যদিও 5%-এর কম ক্ষেত্রে আমাদের 40 বছরের নিচে এন্ডোমেট্রিয়াল ক্যান্সার হয়ে থাকে, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মাসিকের সময় রক্তপাত বেশি হচ্ছে অথবা দুই মাসিকের মাঝখানে রক্তপাত হচ্ছে এরকম, বা অনিয়মিত মাসিক হচ্ছে, এরকম লক্ষণ থাকে। এছাড়াও হতে পারে যে তাদের তলপেটে ব্যথা, কোমরে ব্যথা, সাদা স্রাব বা পানির মতো স্রাব যাচ্ছে। অনেক সময় একটু অ্যাডভান্সড স্টেজে হলে তাদের ক্ষেত্রে তলপেটে আমরা চাকা পেতে পারি, পেটে পানি পেতে পারি, অথবা লিভারে আমাদের চাকা পেতে পারি, এ ধরনের সমস্যাগুলো নিয়ে আসে।
ম্যাডাম, কোনো রিস্ক ফ্যাক্টর কি রয়েছেন যে এই কারণে কিংবা এই নারীরা আসলে বেশি ঝুঁকিতে রয়েছেন?
হ্যাঁ, ডেফিনেটলি এখানে হচ্ছে যে আসলে ইউটেরাইন ক্যান্সারের কোনো স্পেসিফিক কজ আইডেন্টিফাইড না, তবে কিছু রিস্ক ফ্যাক্টর তো ডেফিনেটলি রয়েছে। যেমন যাদের বডি ওয়েট বেশি, ওবেসিটি, আমরা দেখছি যে আজকাল আমাদের ওয়েট বাড়ছে সবারই, তো ওবেসিটি একটা ডেফিনেট রিস্ক ফ্যাক্টর। এছাড়া যাদের বাচ্চা কম, হয়তো হয় নাই অথবা ইনফার্টিলিটিতে সাফার করছেন, তাদের রিস্ক বেশি। যারা পিসিওতে সাফার করছেন তাদের রিস্ক বেশি। অনেকের দেখা যাচ্ছে যে এজিংয়ের সঙ্গে একটা ফ্যাক্টর, যত বয়স বাড়তে থাকে এই রোগের সংখ্যাও বাড়তে থাকে।
এছাড়াও হোয়াইট উইমেন যারা, তাদের যেমন আমরা যদি বলি যে ইউএসএতে মহিলাদের এটা নাম্বার 1 গাইনিকোলজিক্যাল ক্যান্সার। এছাড়াও রয়েছে যারা ফাস্ট ফুড বেশি খাচ্ছেন, ফ্যাটি ফুড বেশি খাচ্ছেন। এছাড়াও রয়েছে কিছু স্পেসিফিক যেমন এর যদি জেনেটিক কিছু প্রেডিসপোজিশন থাকতে পারে, যাদের হলো যে breast cancer, ovarian cancer suffer করছে, ফ্যামিলিতে এন্ডোমেট্রিয়াল ক্যান্সার আছে, অথবা আমরা বলি লিঞ্চ সিনড্রোম, এদের সাধারণত বেশি হয়ে থাকে। এছাড়াও যারা ব্রেস্ট ক্যান্সারের জন্য ট্যামোক্সিফেন খাচ্ছেন দীর্ঘদিন ধরে, তাদের হওয়ার সম্ভাবনাটাও থাকে। আর যারা post menopausal hormone replacement therapy নেন তাদের
নেওয়ার সম্ভাবনা রয়েছে বেশি।
সম্ভাবনা বেশি। এগুলোই সাধারণত রিস্ক ফ্যাক্টর।
ম্যাডামের কাছে এবার জানতে চাইবো, ম্যাডাম যখন এই লক্ষণগুলো নিয়ে আসছে কিংবা এই রিস্ক ফ্যাক্টর সব নিয়ে আপনাদের কাছে রোগীরা শরণাপন্ন হচ্ছেন, তো আপনাদেরকে তো ডায়াগনোসিস করতে হয়, তো সেই ডায়াগনোসিস আপনারা কনফার্ম করেন কিভাবে?
যেমন কেউ যদি পোস্ট মেনোপজাল ব্লিডিং নিয়ে আসে, আমরা তার হিস্ট্রিটা নিই, তাকে একটা ফিজিক্যাল এক্সামিনেশন করি এবং ইনভেস্টিগেশনের ক্ষেত্রে আমরা প্রথমেই যেটা দিই সেটা হচ্ছে একটা টিভিএস, ট্রান্সভ্যাজাইনাল সনোগ্রাফি। তো এখানে আমাদেরকে কিভাবে হেল্প করে যে ট্রান্সভ্যাজাইনাল সনোগ্রাফি এটা ইউটেরাসটাকে খুব কাছে থেকে দেখতে পারে, যে কারণে আমরা বললাম যে এন্ডোমেট্রিয়াল যে ক্যান্সার সেটা হচ্ছে যে ভেতরের আবরণী থেকেই আসে। সুতরাং যখন মাসিক বন্ধ হয়ে যায় এটি 4 থেকে 5 মিলিমিটারের বেশি হওয়ার কথা না। দেখা গেল কেউ আসলো এখানে 16 মিলিমিটার, 20 মিলিমিটার, অথবা এটার কন্ট্যুরটা অর্থাৎ আউটলাইনটা কেমন, অনেক সময় আমরা ডেফিনিট গ্রোথ দেখতে পাই, তার রক্ত চলাচল কীরকম সেই গ্রোথটা, এগুলো দেখে আমরা কিছুটা আইডেন্টিফাই করি। এখন যখন আমরা এরকম পেলাম, সেই পেশেন্টটাকে আমরা হয়তো মূলত কনফার্ম করতে গেলে সেক্ষেত্রে আমাদের একটা ফ্র্যাকশনাল কিউরেটেজ বা এন্ডোমেট্রিয়াল স্যাম্পলিং আমরা অন্তত নিব, অর্থাৎ ভেতর থেকে একটা বায়োপসি নিব পেশেন্টটাকে, সেটা আমরা হিস্টেরোস্কোপির মাধ্যমে নিতেও পারি। তো বায়োপসি নেওয়ার পরে এটা আসলে ডেফিনেটিভ ডায়াগনোসিস হয়। এছাড়া যদি কারো এরকম থাকে যে তার মাসিক বন্ধ হয় নাই, উনি ইনফার্টিলিটিতে সাফার করছেন বা অনিয়মিত ব্লিডিং হচ্ছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা আর ট্রান্সভাজাইনাল সনোগ্রাফি করি এবং এন্ডোমেট্রিয়াল স্যাম্পলিং করেই আমরা বেশিরভাগ ক্ষেত্রে ডায়াগনোসিস করি। তাছাড়াও আমরা প্যাপিসমিয়ারে অ্যাবনর্মাল সেল পেতে পারি, হিস্টেরোস্কোপি আমি বললাম। আর ডায়াগনোসিসের পরে এটার স্টেজিংয়ের ক্ষেত্রে আমরা কিন্তু একটা তলপেটের এমআরআইও করতে পারি।
খুব সুন্দর বলেছেন ম্যাডাম। আমরা কথায় কিন্তু অনেকবার এসেছে এন্ডোমেট্রিয়াল হাইপারপ্লাসিয়ার কথাটা এসেছে এন্ডোমেট্রিয়াল কার্সিনোমার সাথে। তো এই যে হাইপারপ্লাসিয়া, তো যখন ডায়াগনোসিস হলো শুধু হাইপারপ্লাসিয়া, ক্যান্সার নয়, তখন ম্যানেজমেন্টটা কি হবে?
আসলে হাইপারপ্লাসিয়া এখন WHO বলেছে দুই ধরনের, একটা সিম্পল হাইপারপ্লাসিয়া যেখানে কোনো অ্যাটিপিয়া অর্থাৎ অ্যাবনর্মাল সেল থাকবে না, আরেকটা হলো যে কমপ্লেক্স হাইপারপ্লাসিয়া বা হাইপারপ্লাসিয়া উইথ অ্যাটিপিয়া, যেখানে অ্যাবনর্মাল সেল থাকবে। এখন তার বয়স কীরকম, সে বাচ্চা চাচ্ছে কিনা, সেগুলোর উপরে ভিত্তি করেই কিন্তু আমরা ট্রিটমেন্ট দিয়ে থাকি। যেমন সিম্পল হাইপারপ্লাসিয়া কারো, সে বাচ্চা নিতে চাচ্ছে, আমরা প্রজেস্টেরন নামক কিছু হরমোন দেই, মিরেনা নামক প্রজেস্টেরন কন্টেনিং ইন্ট্রাইউটেরাইন কিছু ডিভাইস আছে, এগুলো যদি আমরা দেই, দিলেও কিন্তু এটা ঠিক হয়ে যায় এবং সে পরে বাচ্চা নিতে পারে। আবার দেখা গেল যে তার হচ্ছে পোস্ট মেনোপজাল লেডি, পোস্ট মেনোপজাল লেডিদের ক্ষেত্রে আসলে সেক্ষেত্রে হরমোন খাওয়ানোর খুব বেশি প্রয়োজন নেই, বরং তার জন্য যারা ওটা ফেলে দিলেই সমস্যাটা চলে যায়।
ম্যাডামের কাছে এবার জানতে চাইবো যে ম্যাডাম, দুর্ভাগ্যবশত হয়তো বা ক্যান্সারই ডায়াগনোসিস হলো যে এন্ডোমেট্রিয়াল কার্সিনোমায় তিনি ভুগছেন, তো তখন সেই ক্ষেত্রে আপনাদের ম্যানেজমেন্টটা কেমন হবে?
এন্ডোমেট্রিয়াল ক্যান্সার আসলে এটার ট্রিটমেন্টটা আমাদের স্টেজিংয়ের উপরে ভিত্তি করে। তো স্টেজিং কিন্তু আমাদের এন্ডোমেট্রিয়াল ক্যান্সারে আমরা বলি সার্জিকো প্যাথোলজিক্যাল, অর্থাৎ এটা আমাদেরকে সার্জারি করতে হবে, তারপরে বায়োপসি করতে হবে, সেই সঙ্গে আমাদের দেখতে হবে যে আসলে ওটার এক্সটেনশনটা কত দূর পর্যন্ত হয়েছে। তো সার্জারি করার পরেই মূলত কিন্তু আমাদের স্টেজিংটা করা সম্ভব হয় অ্যাপ্রোপ্রিয়েটলি, এবং স্টেজিং অনুযায়ী আমরা পরবর্তীতে ট্রিটমেন্ট দিয়ে থাকি। তবে এন্ডোমেট্রিয়াল ক্যান্সারের ক্ষেত্রে surgery mainstay of treatment, এবং তার পরবর্তীতে এটার স্টেজিংয়ের উপরে ভিত্তি করে ওনারা পরবর্তীতে রেডিওথেরাপি অথবা কেমোথেরাপি বা হরমোন থেরাপি অথবা কিছু কিছু ক্ষেত্রে টার্গেটেড থেরাপি, এগুলো আমরা ঠিক করে থাকি। আসলে ক্যান্সারের চিকিৎসা কোনো একক চিকিৎসা নয়, এখানে মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ আমরা বলি। আমরা একটা টিউমার বোর্ড করি এবং তার সব কিছু রিস্ক ফ্যাক্টর চিন্তা করে স্টেজিংটা দেখে তারপরে আমরা চিকিৎসা দিয়ে থাকি।
ম্যাডাম, আপনারা যে বিভিন্ন মডেল ট্রিটমেন্ট দিচ্ছেন, তো এগুলোকে আমাদের দেশে অ্যাভেলেবেল কিনা?
আমি আসলে এই প্ল্যাটফর্মে এসে একটু বলতে চাই যে ক্যান্সার চিকিৎসায় কিন্তু বাংলাদেশ আগের থেকে অনেক অনেক এগিয়েছে, এবং এই surgery, radiotherapy, chemotherapy, targeted therapy আলহামদুলিল্লাহ এখন আমাদের এই কাছে সব কিছুই অ্যাভেলেবল।
ম্যাডামের কাছে জানতে চাইবো, আমরা বারবার বলি যে আর্লি ডায়াগনোসিস খুব দরকার, হ্যাঁ, তো এটার কি প্রয়োজনীয়তা আসলে?
আসলে যে জিনিসটা আমি বলতে চাই যে আর্লি ডায়াগনোসিস, অর্থাৎ যখনই হচ্ছে যে আমি বললাম যে স্টেজিংয়ের উপরে আমাদের ট্রিটমেন্টটা ভ্যারি করে, এবং এর প্রগনোসিস, অর্থাৎ একটা পেশেন্ট ক্যান্সার ডায়াগনোসিসের পরে কতদিন ভালো থাকবে, সুস্থ থাকবে, কতদিন ক্যান্সার মুক্ত থাকবে, এগুলো কিন্তু সবই নির্ভর করবে যে কোন স্টেজে তার ডায়াগনোসিসটা হলো। তো আমরা যদি অ্যাওয়ার হই যে আমি যে সিমটমগুলো বললাম যে কারো হচ্ছে মাসিকের পরে রক্ত যাচ্ছে অথবা অনিয়মিত রক্তপাত হচ্ছে, তাহলে ওনারা যদি আর্লি আসেন।
ম্যাডাম, আমাদের সঙ্গে একজন দর্শক ফোনে অপেক্ষা করছেন, আমরা ফোনটি নিয়ে নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম। আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
হ্যাঁ, আমি আমি বলতে চাচ্ছি ম্যাডামের সাথে একটু কথা বলবো।
ম্যাডাম আপনাকে শুনতে পাচ্ছেন?
জি, আমি চট্টগ্রাম থেকে বলছি।
জি বলুন।
বিবি হাফসা, বয়স 42।
জি আপনার প্রশ্নটি বলুন।
জি, আমার অনেক দিন ধরে পেটে ব্যথা করে করে মাসিকের সময় অনেক বেশি ব্যথা করে, ব্যথা করার পরে ব্লিডিং হয়, ব্লিডিংটা চাকা চাকা।
আচ্ছা, ম্যাডামের আর কিছু জানার রয়েছে?
ওনার প্রেশার, diabetes এ সমস্ত কিছু আছে কিনা বা থাইরয়েডের সমস্যা আছে কিনা
চাকা চাকা ব্লিডিং হয় প্রায় 5 থেকে 7 দিন ধরে এরকম করে, 4 থেকে 5 দিন ধরে এরকম যায়।
এবং কোনো আলট্রাসোনোগ্রাফি উনি করেছেন কিনা,
আপনার প্রেশার, diabetes আছে কিনা, সেই সাথে আপনার থাইরয়েডের কোনো সমস্যা রয়েছে কিনা, কিংবা
থাইরয়েডের কোনো সমস্যা আছে কিনা, বাচ্চা সংখ্যা কত,
তারপর আমি অনেক ডাক্তার দেখাইছি, আলট্রা করাইছি, বলছে আমার নাকি বালকি ইউটা হয়েছে আর কি, জরায়ু মুখটা বড় হয়ে গেছে।
আচ্ছা, আপনার diabetes কিংবা প্রেশার রয়েছে? আপনার কি diabetes?
ম্যাম
আপনার কি diabetes, প্রেশার?
প্রেশার এখন ধরা পড়ছে, আগে ছিল না, এই উচ্চ রক্তচাপ আর diabetes নাই।
আচ্ছা, diabetes নাই। আপনি থাইরয়েডের কোনো ঔষধ খান বাবা?
আমি ওই হরমোন, কোলেস্ট্রল সব পরীক্ষা করাইছি, কিছু কোলেস্ট্রল বাড়তি পাইছে, আর ওই প্রেশার আছে।
আপনার ওজন কেমন?
ওজন কত আপনার?
আমার ওজন 59।
59 কেজি।
59।
আপনি থাইরয়েডের কোনো ওষুধ খান?
আচ্ছা
থাইরয়েডের কোনো সমস্যা রয়েছে? আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আমি আপনাকে বলতে চাচ্ছি যে শুধুমাত্র যেহেতু আপনার মাসিকের সময় রক্ত বেশি যাচ্ছে এবং ব্যথা করছে, ওই সময়ই কিন্তু আমরা যদি আলট্রাসোনোগ্রাফিতে অন্য কোনো কিছু না পাই বাল্কি ইউটেরাস ছাড়া, কারণ কেউ যদি সন্তান একটা দুটো জন্ম দেয় তাহলে কিন্তু তাদের বাল্কি ইউটেরাস, বাল্কি বলতে আসলে ইউটেরাসটা স্বাভাবিকের চেয়ে একটু বড়। আমরা জানি যে যখনই একজন মা সন্তান ধারণ করে প্রতিবারই জরায়ুটা অনেক বেশি বড় হয়, সে তার পূর্বের অবস্থা সম্পূর্ণরূপে ফিরে আসে না, কিছুটা বড় হয়ে থাকে। এটাকে আমরা আলট্রাসোনোগ্রাফিতে দেখি একটু বড়। আলট্রাসোনোগ্রাফির ভাষায় এটাকে বলা হয় যে বাল্কি ইউটেরাস। এটা সবসময় যে প্রবলেমেটিক তা কিন্তু না, কিন্তু ওনার যেহেতু সিমটম যে অনেক বেশি রক্ত যায়, চাকা চাকা রক্ত যায় এবং অনেক বেশি ব্যথা করে, ওই সময় আমরা কিছু ওষুধ যেটা রক্ত কমিয়ে দেবার মতো এবং ব্যথা কমানোর জন্য, তাহলে এই দুটো ওষুধ দিয়েই কিন্তু আমরা ওনার সিমটমটাকে কারেকশন করতে পারি। এরপরেও যদি সমস্যা হয় তাহলে আসলে ওনার নিকটস্থ গাইনি বিশেষজ্ঞ দেখে নিয়ে স্পেসিফিক ট্রিটমেন্ট ওনারকে ফিজিক্যালি দেখা দরকার, ওনার আলট্রাসোনোগ্রাফি দেখা দরকার, দেখে তারপরে চিকিৎসা দেওয়া যাবে।
ম্যাডাম, আমাদের সঙ্গে আরেকজন দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিয়ে নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার প্রশ্নটি বলুন।
হ্যালো,
জি, আপনাকে শুনতে পাচ্ছি, আপনার প্রশ্নটি বলুন। দর্শক, আপনার প্রশ্নটি বলুন।
আমি আফতাবনগর ঢাকা থেকে বলছি, মুন্না দিতে।
জি জি, আপনার প্রশ্নটি বলুন।
আমি আমার কোশ্চেন হলো, আমি ভ্যাকসিন নিয়েছি 2015 সালে, ভ্যাকসিন নিয়েছি, কিন্তু অনেকে বলে যে এই ভ্যাকসিনের মেয়াদ নাকি 5 বছর হলে শেষ হয়ে যায়, আবার নিতে হয়, এই বিষয়ে জানতে চাচ্ছি।
জি, আপনাকে অনেক ধন্যবাদ ম্যাডাম। আমরা উত্তরটি নিব, কিন্তু তার আগে আমরা আজানের বিরতিতে যাচ্ছি। সুধী দর্শক, আপনারা দেখছেন বিআরবি হসপিটাল লিমিটেড সুস্থ থাকুন। আমরা কথা বলছি এন্ডোমেট্রিয়াল ক্যান্সার এবং তার সমাধান নিয়ে। আরও অনেক কথা বলবো, এরই মাঝে আমরা আরও একটি বিরতিতে যাচ্ছি। আশা করছি আমাদের সাথেই থাকবেন। আমাদের আজানের বিরতিও এখন হবে এবং ম্যাডাম আমরা উত্তরটা দিতে পারি যে সার্ভাইকাল ক্যান্সারের যে ভ্যাকসিন উনি দিয়েছেন, তো উনি জানতে চাচ্ছেন যে 5 বছরের জন্য কি উনি সেফ কিনা।
আসলে সার্ভাইকাল ক্যান্সারের ভ্যাকসিন প্রথম মার্কেটে এসেছে 2006 সালে। তো স্টাডি যখন করা হয়েছে তখন দেখা গেছে যে ইভেন যারা ওই সময় দিয়েছে 2021-22 সালে যে স্টাডিগুলো হয়েছে তাদের দেখা যাচ্ছে যে এখনও তাদের মানে ইমিউনিটি অর্থাৎ প্রোটেকশন দিচ্ছে, এবং এটার এখন পর্যন্ত এরকম কোনো রিকমেন্ডেশন আসে নাই যে তাকে নতুন করে ভ্যাকসিন দিতে হবে।
ম্যাডাম, অনুষ্ঠানের এই পর্যায়ে আমরা আরও একটি ছোট্ট বিরতিতে যাচ্ছি। সুধী দর্শক, আপনারা দেখছেন বিআরবি হসপিটাল লিমিটেড সুস্থ থাকুন। আমরা কথা বলছি এন্ডোমেট্রিয়াল ক্যান্সার এবং তার সমাধান নিয়ে। আরও অনেক কথা বলবো, এরই মাঝে আরও একটি বিরতিতে যাচ্ছি। আশা করছি আমাদের সাথেই থাকবেন। সুধী দর্শক, আপনারা দেখছেন বিআরবি হসপিটাল লিমিটেড সুস্থ থাকুন। বিরতির পর ফিরে যাচ্ছি মূল আলোচনায়। ম্যাডাম, আমরা এন্ডোমেট্রিয়াল ক্যান্সার নিয়ে কথা বলছিলাম, তো জানতে চাইবো যে এন্ডোমেট্রিয়াল ক্যান্সারের আক্রান্তের হার কি বাড়ছে কিনা,
হ্যাঁ, আগের চাইতে আমাদের যে ডেইলি প্র্যাকটিস বা আমরা যদি হসপিটাল প্র্যাকটিসে চিন্তা করি তাহলে দেখা যাচ্ছে যে আগের চাইতে আসলে এন্ডোমেট্রিয়াল ক্যান্সারের সংখ্যা দিন দিন বাড়ছে।
কেন বাড়ছে ম্যাডাম?
এটার বেশ কয়েকটা কারণ আইডেন্টিফাইড। যেমন হচ্ছে যে আগের চাইতে মেয়েরা এখন তাদের হচ্ছে যে বাচ্চা নেয়ার সংখ্যা কিন্তু কমিয়েছে। আমরা জানি যে যত বাচ্চা গর্ভে আসে সে সময় কিন্তু আমাদের প্রোটেকশন হয় এন্ডোমেট্রিয়াল ক্যান্সারের জন্য। তো কেউ যদি বাচ্চা কম নেয় তাহলে কিন্তু তাদের জন্য এটার রিস্কটা বেড়ে যায়, এটা একটা। আরেকটা হলো যে এখন রাইজিং এজ অফ ম্যারেজ, অনেক বেশি লেট করে বিয়ে করছে, বাচ্চা নিচ্ছে, এগুলো একটা ফ্যাক্টর। এছাড়া আমাদের খাবারের যে প্র্যাকটিস, ডায়েটের প্র্যাকটিসটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমরা এখন অনেক বেশি জাঙ্ক ফুড খাই, ফাস্ট ফুড খাই, আমরা সেডেন্টারি হ্যাবিটে বেশি হ্যাবিচুয়েটেড, ফিজিক্যাল অ্যাক্টিভিটি কম করি, যে কারণে আমাদের ওবেসিটি বাড়ছে। আরও কিছু বিষয়, সেটা হলো যে যারা অনেক দীর্ঘ সময় ধরে বাঁচছে পোস্ট মেনোপজাল লেডিরা, তাদের সিমটম, পোস্ট মেনোপজাল যে সিমটমগুলো হয় সেগুলো কমানোর জন্য কিন্তু তারা হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি নিয়ে থাকছেন। তো হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি যারা নিচ্ছেন সেটা কিন্তু খারাপ না, কিন্তু ওনাদের যে একটা রেগুলার ফলো আপ দরকার আছে সেটা হয়তো অনেক ক্ষেত্রেই হচ্ছে না। আবার যারা ব্রেস্ট ক্যান্সারের জন্য ট্যামোক্সিফেন খাচ্ছেন, কারণ আমরা জানি যে বাংলাদেশে নাম্বার 1 ক্যান্সার মহিলাদের সেটা হচ্ছে ব্রেস্ট ক্যান্সার। তো এটার হচ্ছে যখন আমরা রাখি দীর্ঘ সময়, তাদেরকে ওরালি আমরা ট্যামোক্সিফেন দিয়ে থাকি। এই ট্যামোক্সিফেন খেলে কিন্তু আমাদের এন্ডোমেট্রিয়াল ক্যান্সারের ঝুঁকি বাড়ে, কিন্তু যদি তারা ফলো আপে থাকে তাহলে কিন্তু এই জিনিসটা আর সমস্যা নয়। তো এই যে ফ্যাক্টরগুলি বললাম, এগুলো কারণে দেখা যাচ্ছে যে আজকাল ইউটেরাইন ক্যান্সার বা এন্ডোমেট্রিয়াল ক্যান্সারের রিস্কগুলো বাড়ছে বা ইনসিডেন্স বাড়ছে।
ম্যাডাম, যদি কোনো ইয়াং পেশেন্টের যদি এন্ডোমেট্রিয়াল ক্যান্সার হয় তো তার ক্ষেত্রে ফার্টিলিটি প্রিজার্ভেশনের কোনো স্কোপ আমাদের দেশে রয়েছে কিনা?
আচ্ছা, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, কারণ আমরা বলেছি যে ইউটেরাইন ক্যান্সার বা এন্ডোমেট্রিয়াল ক্যান্সার হচ্ছে আমাদের পোস্ট মেনোপজাল লেডিদের ক্ষেত্রে, কিন্তু একটা হচ্ছে প্রায় 5% লেডি আছে যাদের কিন্তু লেস দ্যান 40 ears হচ্ছে। তারা হয়তো বাচ্চা নিতে চেষ্টা করছেন, ইনফার্টিলিটি ওয়ার্কআপের একটা পর্যায়ে দেখা গেল যে তাদের ইউটেরাসে ক্যান্সার নামক এই মরণ ব্যাধিটা দেখা গেছে। তখন তারা স্বাভাবিকভাবেই ওরিড হয়ে যান যে আসলে এখন তো এটা ট্রিটমেন্টই আমার সার্জারি, অর্থাৎ জরায়ু ফেলে দিতে হবে। তো কিছু কিছু ক্রাইটেরিয়া ফুলফিল করলে আমরা কিন্তু তাদেরকে ফার্টিলিটি প্রিজার্ভিং, অর্থাৎ তার জরায়ু রেখেও চিকিৎসা করতে পারি। কিছু ক্রাইটেরিয়া আছে, যেমন ওর ক্যান্সারটা কী ধরনের। এই এন্ডোমেট্রিয়াল ক্যান্সার কিন্তু বেশ কয়েক ধরনের হয়, তার মধ্যে এন্ডোমেট্রিয়য়েড টাইপ, আবার এটার গ্রেডিং রয়েছে গ্রেড 1, 2, 3। যদি এন্ডোমেট্রিয়য়েড টাইপ হয়, গ্রেড 1 হয়, এবং তাদের হচ্ছে যে এটা কতটুকু জরায়ুর ভেতরেই আছে নাকি জরায়ুর বাইরে এক্সটেনশন হয়েছে, এবং এটা যদি শুধু এন্ডোমেট্রিয়াল সেই লাইনিংটা আবরণীটার মধ্যেই কনফাইন্ড থাকে, অর্থাৎ অন্য কোথাও সেটা তার ইউটেরাসের যে মাসুল কোট সেখানেও না যায়, এবং তার যদি এরকম ফ্যামিলি হিস্ট্রি না থাকে যে তার genetic history breast ovarian cancer বা লিঞ্চ সিনড্রোম এ ধরনের না থাকে, তাকে আমাদের কিন্তু এক্সটেন্সিভ কাউন্সিলিং করতে হবে যে এটার কিন্তু আলটিমেট চিকিৎসা হলো আমার জরায়ুটা ফেলে দেওয়া। আমরা যে জরায়ু রেখে চিকিৎসা করছি এটা কিন্তু স্ট্যান্ডার্ড অফ কেয়ার না, এবং তার এই চিকিৎসাটা আমরা কতদিন চালাতে পারবো সেটাও তাকে বলতে হবে যে আমরা 6 থেকে 9 মাস চিকিৎসা করব, এর মধ্যে যদি উনি ভালো হয়ে যান তাহলে উনি কিন্তু একজন ইনফার্টিলিটি স্পেশালিস্টের আন্ডারে ট্রিটমেন্ট করবেন যেন দ্রুত ওনার বাচ্চা নিতে পারেন। এটার কারণটা হচ্ছে ওনার কিন্তু বাচ্চা নেয়ার পরে তার ডেফিনেটিভ চিকিৎসা তাকে কিন্তু জরায়ু ফেলে দিতে হবে। তো এই ক্রাইটেরিয়া যদি কেউ ফুলফিল করে তাহলে আমরা তাকে ফার্টিলিটি প্রিজার্ভিং সার্জারি করতে পারি।
অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে। আশা করছি আজকের আলোচনা থেকে দর্শকরা উপকৃত হয়েছেন এবং সচেতন হবেন। সুধী দর্শক, আমরা যেটা জানলাম, জরায়ুর ক্যান্সারের ম্যানেজমেন্ট বাংলাদেশেই সম্ভব। আধুনিক চিকিৎসা সকল পদ্ধতি আমাদের দেশে হচ্ছে। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। বিআরবি হাসপাতাল লিমিটেড সুস্থ থাকুন থেকে আবারও দেখা হবে নতুন কোনো স্বাস্থ্য তথ্য নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, ATN বাংলার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।